শ্রাবণ মাস দেবাদিদেব মহাদেবের মাস। শ্রাবণ মাসের তৃতীয় ও বড় সোমবারে এই বিশেষ ফুল ও শস্য অর্পণে হবে সকল মনস্কামনা পূর্ণ। নমস্কার বন্ধুরা, আমি শ্বেতা, আমার চ্যানেলের আরো একটি নতুন ভিডিওতে সবাইকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের আশীর্বাদে প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। চলছে শ্রাবণ মাস। আমরা প্রত্যেকেই জানি যে বছরের মাসগুলির মধ্যে শ্রাবণ মাস এবং সপ্তাহের দিনের মধ্যে সোমবার দিনটি হচ্ছে দেবাদিদেব মহাদেবের দিন। তাই শ্রাবণ সোমবারের গুরুত্ব আরো বিশেষ। শ্রাবণ মাসের প্রথম ও দ্বিতীয় সোমবার চলে গেছে, সামনেই আসতে চলেছে শ্রাবণ মাসের তৃতীয় ও বড় সোমবার। অনেক বন্ধুরাই জানেন না যে শ্রাবণ মাসের তৃতীয় সোমবারে কোন বিশেষ শস্য ও ফুল শিবলিঙ্গে নিবেদন করলে মনস্কামনা পূর্ণ হয় এবং জীবনের সমস্যা দূর হয়। আজকের পর্বে এই বিষয়ে আলোচনা করব। তাই আমরা সকল দর্শক বন্ধুদের অনুরোধ করব যে আজকের এই ভিডিওটি একদমই স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন, কমেন্টে লিখবেন হর হর মহাদেব এবং বন্ধুরা অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন আপনাদের নিকট আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের সাথে। চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। শ্রাবণ মাসে ভক্ত এবং ভগবানের মাঝে দূরত্ব কমে যায়। মনে করা হয় শ্রাবণ মাসে দেবাদিদেব মহাদেব ও মাতা পার্বতী কৈলাস পর্বত ছেড়ে মর্তধামে বিচরণ করেন এবং ভক্তদের সকল মনস্কামনা পূর্ণ করেন। তাই তো শ্রাবণ মাসের জন্য মহাদেবের ভক্তরা সারা বছর অপেক্ষা করে থাকে। মনে করা হয় এই মাসে ব্রত উপবাস করে বাবার নামে উপোস রেখে ভক্তি নিষ্ঠা সহকারে যদি বাবার পুজো করা যায় তাহলে দেবাদিদেব মহাদেব ও মাতা পার্বতী ভক্তদের ডাকে সাড়া না দিয়ে পারেন না। তাই তো শ্রাবণ মাসের মন্দিরে উপচে পড়ার মতো ভিড় দেখা যায় এবং কাঙ্ক্ষিত ফল লাভের জন্য দেবাদিদেব মহাদেবের অভিষেক মানুষেরা করে থাকেন। নানা রকম জিনিস দিয়ে এই শ্রাবণ মাসে দেবাদিদেব মহাদেবের রুদ্রাভিষেক করা হয়। অনেকে পঞ্চামৃত দিয়ে দেবাদিদেব মহাদেবের অভিষেক করে থাকেন। পঞ্চামৃত কিভাবে বানান? দুধ, দই, ঘি, মধু এবং শর্করা অর্থাৎ চিনি, এই পাঁচটি সামগ্রী একত্রে মিশিয়ে পঞ্চামৃত বানানো হয় এবং এই পঞ্চামৃতের মধ্যে সামান্য সিদ্ধি পাতা মিশিয়ে তারপর সেটি দিয়ে শিবলিঙ্গে অভিষেক করা হয়। মনে করা হয় শ্রাবণ মাসের সমুদ্র মন্থনের ঘটনা ঘটেছিল। সমুদ্র থেকে উত্থিত হলাহল বিষ পান করে দেবাদিদেব মহাদেব হয়ে গেছিলেন নীলকণ্ঠ এবং বিষের প্রভাবে তার সমগ্র শরীর শীতল হয়ে যাচ্ছিল। সেজন্য বিষের প্রভাব থেকে দেবাদিদেব মহাদেবকে শান্ত করার জন্য শিবের মাথায় জল ঢালা হচ্ছিল বেলপাতা সহযোগে। এই শ্রাবণ মাসের শিবলিঙ্গে গঙ্গা জল ঢালাও অত্যন্ত ভালো এবং যদি আপনারা পঞ্চামৃত বানিয়ে শ্রাবণ মাসের যে কোনো একটি সোমবার শিবলিঙ্গে অভিষেক করতে পারেন তাহলে অত্যন্ত ভালো ফল পাবেন। তার সঙ্গে অবশ্যই দেবাদিদেব মহাদেবের প্রিয় পুষ্প নিবেদন করতে ভুলবেন না। প্রিয় ফল নিবেদন করবেন এবং একটি শস্য অবশ্যই নিবেদন করবেন। শিবপুরাণে নানা রকমের শস্য ও ডাল দিয়ে শিবলিঙ্গে অভিষেকের কথা বলা হয়েছে, যেটি মহাশিবরাত্রিতে করা যেতে পারে। তার সাথে সাথে শ্রাবণ মাসের সোমবারেও সেই শস্য ও ডাল দিয়ে শিবলিঙ্গে অভিষেক করলে মনস্কামনা পূর্ণ হয়। এবার সবার মনস্কামনা তো এক নয়, যার যেরকম মনস্কামনা সেটি পূরণ করবার জন্য শ্রাবণ মাসের সোমবারে শিবলিঙ্গে সেই শস্য অর্পণ করা উচিত। এতে দেবাদিদেব মহাদেবের অধিকৃত হন। শ্রাবণ মাসের তৃতীয় সোমবারে যে বিশেষ ফুলটি দিয়ে দেবাদিদেব মহাদেবের পুজো করবেন সেটি হচ্ছে আকন্দ ফুল। আকন্দ ফুল দেবাদিদেব মহাদেবের বিশেষ প্রিয় ফুল এবং শ্রাবণ সোমবারের এই ফুল দিয়ে, এই ফুলের মালা দিয়ে শিবলিঙ্গে পুজো করলে এবং শিবলিঙ্গে অভিষেক করলে বলে সকল মনস্কামনা পূর্ণ হয়। আকন্দ ফুলও সাধারণত দুটি রঙের হয়, একটি একেবারে সাদা রঙের এবং একটি বেগুনির আভার যুক্ত। দেখবেন বাজারে যে আকন্দ ফুল কিনতে পাওয়া যায় সেটি হালকা বেগুনি আভাযুক্ত আকন্দ ফুল, যে মালা কিনতে পাওয়া যায় সেটিও হালকা বেগুনি আভাযুক্ত। কিন্তু যদি আপনি শ্বেত আকন্দ জোগাড় করতে পারেন এবং নিজের হাতে শ্বেত আকন্দর মালা বানিয়ে শিবলিঙ্গে অর্পণ করতে পারেন তাহলে আপনার সকল মনস্কামনাই পূর্ণ হবে। দেবাদিদেব মহাদেবের বিশেষ প্রিয় ফুল হচ্ছে শ্বেত আকন্দ ফুল। যদি শ্বেত আকন্দ ফুল আপনারা জোগাড় করতে না পারেন তাহলে বাজারে যে হালকা বেগুনি আভাযুক্ত আকন্দ ফুল পাওয়া যায় সেটিও আপনারা শিবলিঙ্গে অর্পণ করতে পারেন এবং আকন্দ ফুলের মালা শিবলিঙ্গে অর্পণ করা অত্যন্ত ভালো। শ্রাবণ মাসের সোমবার স্বামী স্ত্রী দুজনে মিলে যদি শিবলিঙ্গে আকন্দ ফুলের মালা নিবেদন করেন, বিশেষ করে কোনো শিব মন্দিরে গিয়ে, তাহলে হরগৌরী উভয়েই অধিকৃত হন এবং সেই ভক্তদের সকল মনস্কামনা পূর্ণ করেন। যদি আপনাদের জীবনের কোনো বাধা বিপত্তি থাকে তাহলে সেই বাধা বিপত্তি দূর হবে। রোগ মুক্তির জন্য শিবলিঙ্গে শ্বেত আকন্দর মালা নিবেদন করা উচিত। শ্বেত আকন্দ গাছে বলে গণেশ ঠাকুরের বাস, তাই শ্বেত আকন্দর গাছ বাড়িতে লাগানো অত্যন্ত শুভজন। যদি শ্রাবণ মাসের সোমবারে বাড়ির উঠোনে শ্বেত আকন্দর গাছ লাগানো যায় তাহলে সেটি বাড়ির বাস্তুতে অত্যন্ত ভালো প্রভাব দিয়ে থাকে এবং এর ফলে বাড়ির প্রত্যেকের শরীর স্বাস্থ্য অত্যন্ত ভালো থাকে এবং অর্থপ্রাপ্তির যোগ তৈরি হয়। বাড়ির উঠোনে যে শ্বেত আকন্দ লাগানো হবে সেই গাছটিতে যে ফুল হবে সেই ফুল দিয়ে আপনারা প্রতিদিন আপনার বাড়িতে শিব পূজা করতে পারেন। দেবাদিদেব মহাদেব অধিকৃত হন। বাবার প্রিয় ফুলের সংখ্যা নেহাত কম নয়। শ্বেত আকন্দ, ধতুরা, নীলকণ্ঠ, হলুদ কলকে মহাদেবের বিশেষ প্রিয়। তবে বাবার সর্বাধিক প্রিয় যে ফুলটি সেটি হচ্ছে বেল গাছের ফুল। সুগন্ধি সাদা বেলি ফুলের সঙ্গে তুলনা করবেন না। আমি এখানে বলছি বেল গাছের ফুল। বেল গাছের ফুল হয়, যদিও সেই ফুল জোগাড় করা অতটা সহজ নয়, এই ফুল দুর্লভ। কিন্তু যদি আপনারা শ্রাবণ মাসে এই ফুল জোগাড় করতে পারেন তাহলে কোনো মন্দিরে গিয়ে শিবলিঙ্গে অবশ্যই বেল গাছের ফুল নিবেদন করবেন। বেল গাছের ফুল নিবেদন করলে দেবাদিদেব মহাদেব সর্বাধিক বেশি প্রীত হন এবং সেই ভক্তর ওপর সারা বছর মহাদেবের আশীর্বাদ বর্ষিত হতে থাকে। কিন্তু যদি সেই ফুল জোগাড় করতে না পারেন তাহলে মন খারাপ করবেন না। মহাদেবের অনেক প্রিয় ফুল আছে, তার মধ্যে থেকে শ্বেতাকন্দ ফুল শ্রাবণ মাসের তৃতীয় ও বড় সোমবারে নিবেদন করুন, মনস্কামনা পূর্ণ হবেই। এবার আসবো শস্য প্রসঙ্গে। শ্রাবণ মাসের তৃতীয় ও বড় সোমবারে শিবলিঙ্গে অর্পণ করুন কালো তিল। পূজার্চনায় তিলের বিশেষ মাহাত্ম্য স্বীকৃত। শ্রাবণ মাসে শিবকে কালো তিল অর্পণ করলে অথবা জলে তিল দিয়ে শিবের অভিষেক করালে খারাপ সময় কাটিয়ে উঠতে পারবেন। শাস্ত্র মতে শিবের প্রিয় শ্রাবণ মাসে মহাদেবকে কালো তিল অর্পণ করলে সমস্ত কলহ ও বিবাদ দূর হয়। এর ফলে মানসিক ও শারীরিক স্বাস্থ্যোন্নতিও ঘটে। যদি দীর্ঘদিন ধরে কেউ অসুস্থতায় ভুগছে এবং রোগের পেছনে প্রচুর অর্থ নাশ হচ্ছে, তাহলে অবিলম্বে তাকে দিয়ে শ্রাবণ মাসের যে কোনো সোমবারে কালো তিল অর্পণ করান শিবলিঙ্গে। শ্রাবণ মাসে শিবলিঙ্গে কালো তিল আপনারা শুধু অর্পণ করতে পারেন, গঙ্গা জলে মিশিয়েও অর্পণ করতে পারেন, অথবা আপনারা পঞ্চামৃত বানিয়ে তার মধ্যেও সিদ্ধি পাতা ও কালো তিল মিশিয়ে শিবলিঙ্গে অর্পণ করতে পারেন। সবেতেই আপনারা অত্যন্ত ভালো ফল পাবেন। যদি সম্ভব হয় শ্রাবণ মাসে প্রতিদিন শিব পুজো করুন এবং প্রতিদিনই জলে অল্প করে তিল মিশিয়ে অর্পণ করুন। এর ফলে মনস্কামনা পূরণের সাথে সাথে পরিবার থেকে রোগ, জ্বালা, যন্ত্রণা, কলহ, বিবাদ, অশান্তি ইত্যাদি দূর হবে। এর ফলে শারীরিক ও মানসিক স্বাস্থ্যোন্নতি ঘটবে, অর্থ আগমনের পথও সুগম হবে। তাই বন্ধুরা, শ্রাবণ মাসের তৃতীয় ও বড় সোমবারে শিবলিঙ্গে বেলপাতার সাথে সাথে শ্বেতাকন্দ ফুল, শ্বেতাকন্দ ফুলের মালা এবং কালো তিল অর্পণ করতে ভুলবেন না। এর ফলে সকল মনস্কামনা পূর্ণ হবে এবং জীবনের যাবতীয় সমস্যা সমাধান হবে। এই বছরার্থে দু হাজার পঁচিশ সালের শ্রাবণ মাস পড়েছে সতেরোই জুলাই থেকে চলবে সতেরোই আগস্ট পর্যন্ত। শ্রাবণ মাসে আমরা পাচ্ছি চারটি সোমবার। শ্রাবণ মাসের সোমবার আর বেশি বাকি নেই, কারণ দ্বিতীয় সোমবার চলে গেছে, আসছে তৃতীয় সোমবার। ভিডিওটি পেলে প্রত্যেকেই উপকৃত হবেন এবং আপনাকে ধন্যবাদ জানাবেন যদি ভিডিওটা আপনারা আপনাদের বন্ধু বান্ধবদের সাথে এবং আত্মীয় স্বজনদের সাথে শেয়ার করেন। শ্রাবণ মাসের প্রতি সোমবারে শিব পুজোয় বেলপাতা, ধুতুরো, জল, দুধ ও ফুল অর্পণ করা হয়ে থাকে। শিবের পুজোয় সব থেকে বেশি যেটা প্রয়োজনীয় সেটা হচ্ছে বেলপাতা, কারণ বেলপাতা শিব ঠাকুরের অত্যন্ত প্রিয়। তাই ফুল, বেলপাতা পাশাপাশি অবশ্যই যে শস্যটি আমি আপনাদের শিবের মাথায় অর্পণ করতে বললাম সেটি অবশ্যই করবেন, আর আপনাদের মনস্কামনাও পূরণ হবে এবং জীবনের যাবতীয় সমস্যার সমাধানও হবে। আজকের পর্বটি আমি এখানেই শেষ করছি। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলো এবং একটু হলেও উপকারে লাগলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন বন্ধুরা। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন এবং পাশে থাকা বেল বাটনটাকে প্রেস করে দেবেন, তাহলে আমি ভিডিও পোস্ট করার সাথে সাথে সবার আগে আপনার কাছে নোটিফিকেশনটি পৌঁছে যাবে। দেখা হবে নতুন আরো একটি পর্ব নিয়ে। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এই তৃতীয় বড় সোমবার খুব ভালোভাবে উদযাপন করুন। নমস্কার, ধন্যবাদ। হর হর মহাদেব।